হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি যে দোকানটির ভিডিও করব ওই দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ এবং এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা ভাটিয়ারী এসে ভাটিয়ারী না এসে ভাটিয়ারী থেকে একটু পিছনের দিকে BMA gate Bangladesh military academy লেখা যেটা সাইনবোর্ড আছে ওই জায়গায় এসে দ্বিতীয় তলায় 3 নম্বর দোকানে এসে গেলেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। তো এই দোকানে বিভিন্ন ধরনের মালামালি আছে, কিন্তু আপনাদের কাছকে দেখাবো হচ্ছে বিশেষ করে টিভিগুলো। প্রথম শুরুতে এখানে আছে একটা 50 ইঞ্চি সিঙ্গার টিভি। এই টিভিটা হচ্ছে অরিজিনাল 4K। অনেকে থাম্বনেইলে অনেক কিছু দিয়ে রাখে, কিন্তু ভিডিওতে দেখেন যে আপনারা রেট বাড়তি, কিন্তু আমার যেটা থাম্বনেইল থাকবে ওটাই ভিডিওতে রেট থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার টিভি। এটার সাথে এই রিমোটটা আছে, অরিজিনাল 4K double গ্লাসের টিভি, নিচে সাউন্ড বার, এই রিমোটটা আছে, প্লাস একটা ভয়েস কন্ট্রোল রিমোট আছে, প্লাস ওয়াল স্ট্যান্ড সহকারে ওয়াল স্ট্যান্ড আছে, ভয়েস কন্ট্রোল রিমোট আছে, একটা এমনিতে রিমোট আছে চালানোর জন্য। এরপরে আপনার টিভি আছে, টিভিটা হচ্ছে অরিজিনাল 4K double গ্লাসের। এই টিভিটার প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা ফিক্সড প্রাইস। এটা যদি কেউ নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। তবে যদি কুরিয়ারের মাধ্যমে নেন টাকা অ্যাডভান্স করে, তাহলে আপনারা মাল নিয়ে চালানো পর্যন্ত গ্যারান্টি থাকবে। আর যদি সরাসরি দোকানে আসেন তাহলে তো ভালোই। আর কুরিয়ারে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই টিভিটা খুবই ফ্রেশ এবং অরিজিনাল 4K একটা টিভি। এরপর আছে এখানে একটা 43 ইঞ্চি টিভি। 43 ইঞ্চিটা হচ্ছে সনি মালয়েশিয়ান, এটাও ভয়েস কন্ট্রোল, এটার সাথে ওয়াল স্ট্যান্ড থাকবে, তারপর রিমোট থাকবে ভয়েস সহকারে, রিমোটের মধ্যে ভয়েস সহ একেবারে আছে। এই সিঙ্গারের মধ্যে কিন্তু আলাদা ভয়েস কন্ট্রোল রিমোট দেওয়া হবে। আর এটার প্রাইস হবে যে এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল 4K TV. এটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি, ডিসপ্লে থেকে শুরু করে সার্কিট পর্যন্ত এনি কোনো প্রবলেম আমরা 1 বছরের মধ্যে কাজ করি। আর এটা হচ্ছে এটা অরিজিনাল রিমোট, এটা ভয়েসের মাধ্যমে রিমোটে যা বলবেন তা চলে আসবে। এই টিভিটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 24,000 টাকা, 24,000 টাকা ফিক্সড প্রাইস, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। চালায় চেক করে এভরিথিং দেখে নেবেন, কোনো ডিসপ্লে ইস্যু নেই। এটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কুরিয়ারে। আর যদি সরাসরি দোকান আসেন তাহলে দোকান থেকেই নিতে পারবেন। দোকানের লোকেশনটা আবারও বলতে, আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এটা হচ্ছে সনি মডেলের 43 ইঞ্চি, সনি 43 ইঞ্চি 4K Android double glass voice কন্ট্রোলের একটা টিভি। এই টিভিটার প্রাইস পড়বে যে ফিক্সড প্রাইস 24,000 টাকা। টিভিটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি দোকান আসতে পারবেন। এই টিভিটার সাথে একটা ওয়াল স্ট্যান্ড থাকবে, রিমোট থাকবে, রিমোটের মধ্যে ভয়েস একেবারে ফিটিং করা আছে। এই টিভিটার সাউন্ড বার হচ্ছে পিছনে এবং অরিজিনাল সনি। আমাদের টিভিগুলো হচ্ছে অরিজিনাল একেবারে, আপনারা শোরুম থেকে চেক করে নিতে পারবেন। যদি অরিজিনাল না হয় আমাদের মালগুলো ফেরত দিতে পারবেন। তো এখন 50 ইঞ্চিটা নিলে পড়বে যে আপনার ফিক্সড প্রাইস 25,000 টাকা, আর 43 ওয়ারেন্টি সহকারে নিলে পড়বে যে আপনার ফিক্সড প্রাইস 24,000 টাকা। এরপর এখানে আছে 32 ইঞ্চি টিভি। 32 ইঞ্চির মধ্যে এটা হচ্ছে সিঙ্গেল গ্লাসের একটা টিভি। এটা হচ্ছে সনি মডেলের 32 ইঞ্চি সনি। আপনার সনির মধ্যে এই আপনার সাউন্ড বারের নিচে হচ্ছে পুরোটা সাউন্ড বার। এটা খুবই ভালো কোয়ালিটির সাউন্ড এবং অরিজিনাল 4K supported. এটার মধ্যে হচ্ছে 4K supported, full HD 4K supported. নিচেরটা হচ্ছে পুরোটা সাউন্ড বার। এটা হচ্ছে পুরোটা সাউন্ড বার, স্পিকার সহকারে ভিতরে ফিট করা আছে। এই টিভিটা 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং এটা হচ্ছে সিঙ্গেল গ্লাসের একটা TV, single glass but frameless, পুরোটাই ডিসপ্লে, কোনো বিট নেই। এই টিভিটার প্রাইস পড়বে যে ফিক্সড প্রাইস 13,500 টাকা। এটার মধ্যে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা কাজ করে দিব। এটার প্রাইস পড়বে যে ফিক্সড প্রাইস আপনার 13,500 টাকা। আর এটা হচ্ছে ডবল গ্লাসের একটা টিভি, ডবল গ্লাসের টিভিটা পড়বে যে 15,000 টাকা। ডবল গ্লাস, ভয়েস কন্ট্রোল এবং সনি 32 ইঞ্চির নিচে সাউন্ড বার থাকবে। এটার দাম পড়বে যে ফিক্স 15,000 টাকা। আমি ভিডিওতে যে রেটগুলো বলতেছি ফিক্সড প্রাইস, এবং এটার সাথে ওয়াল হ্যাঙ্গার থাকবে, একটা ভয়েস কন্ট্রোল সহকারে কানেক্ট করা রিমোট থাকবে। আর এটা হচ্ছে ডবল গ্লাস সাউন্ড বার সহ। এরপর এখানে হচ্ছে একটা 24 ইঞ্চি বেসিক টিভি। এটার মধ্যে আপনার ওয়াইফাই ছাড়া এভরিথিং সব চালাতে পারবেন, ফ্যান ড্রাইভ, মেমোরি, ডিসলাইন সব চালানো যাবে। এই টিভিটার প্রাইস হচ্ছে 8,000 টাকা ফিক্সড প্রাইস, 8,000 টাকা ফিক্সড প্রাইস। এই টিভিটার মধ্যে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা যে কোনো কিছু চালাতে পারবেন। এটা 4K supported, 1080 HD। এখানে আপনার বিভিন্ন মডেলের টিভি আছে, যদি পুরাতন টিভি লাগে, নতুন টিভি লাগে, যেরকমই লাগে আমাদের কালেকশনের টিভি আছে। তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, যা কয়টা দেখানো সম্ভব দেখালাম। এরপরও 43-এর মধ্যে পুরাতন টিভি আছে, 50-এর মধ্যে সিঙ্গার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যদি পাইকারি নিতে চান তাও নিতে পারবেন। 32, 43, 50, যদি 24 পাইকারি নিতে চান যে কোনো টিভি আমরা দিতে পারবো। একসাথে 4টা বা 3টা আপনারা যতগুলাই নেন পাইকারি নিতে পারবেন। আর যদি খুচরা নেন তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপরে এই দোকানের লোকেশনটা আবারও বলতে, এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবং এখানে বিভিন্ন ধরনের মালামালি আছে, আপনারা যাই চান পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। ব্লেন্ডার বলেন, এসএস মাল বলেন, নন স্টিক মাল বলেন, সব ধরনের মালামালি আছে। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে হচ্ছে যে আপনাদেরকে টিভিগুলাই দেখালাম, পরবর্তীতে অন্য কোনো মাল নিয়ে অন্য ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।